আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে কথিত আছে সরকারি চাকরি হলো সোনার হরিণ। এই চাকরি নামক সোনার হরিণের পিছনে ছুটে চলেছে লক্ষ লক্ষ মানুষ। এই লক্ষ লক্ষ মানুষের ভিড়ে সোনার হরিণটি হাতে পেতে চাইলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। এমনভাবে পরিশ্রম করতে হবে যাতে আপনি সবার চাইতে এগিয়ে থাকতে পারেন। বর্তমানে আপনি জানেন পুলিশের ৩,০০০ শূন্য পদের বিপরীতে ১৬ লাখ আবেদন জমা হয়েছে। মানে দাঁড়ায় একটি পদের জন্য প্রায় ৫০০-র উপরে লড়াই করবে। তাহলে একবার ভাবুন, আপনি কি ৫০০ জনের মধ্যে সেই একজন হতে চান যে চাকরিটি পাবেন? তাহলে আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আপনি ডিফেন্সের জব নিতে চাইলে আপনাকে অবশ্যই তিনটি কাজ সকালে প্রতিদিন করতেই হবে। যদি আপনি এই তিনটি কাজ প্রতিদিন সকালে করেন তাহলে আশা করি আপনি ডিফেন্সের চাকরি পাবেন। তো দেখা যাক কোন তিনটি কাজ আপনাকে প্রতিদিন সকালে অবশ্যই অবশ্যই করতে হবে। প্রথমত দৌড়। আপনাকে প্রতিদিন সকালে অবশ্যই ৩ কিলোমিটার দৌড়াতে হবে। দ্বিতীয়, পুশ আপ। প্রতিদিন সকালে কমপক্ষে ৩০টি পুশ আপ দিতে হবে। ৩, সিট আপ। মাজায় হাত রেখে প্রতিদিন কমপক্ষে ৫০ বার ওঠা বসা করুন। আমি ডিফেন্সের প্রায়শই চাকরি অ্যানালাইসিস করে দেখেছি, এই তিনটি প্রতিযোগিতার মাধ্যমে একজন প্রার্থীকে বাছাই করা হয়। সুতরাং আপনি যদি প্রতিদিন এই তিনটি কাজ করেন তাহলে আপনি অবশ্যই বাছাই পর্বতে টিকে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে অবশ্যই এই তিনটি কাজ প্রতিদিন করতেই হবে। আপনি যদি ডিফেন্সের চাকরি নিতে চান, যদি ডিফেন্সের চাকরি করতে চান, তাহলে আপনি আজ থেকে প্রতিদিন সকালে তিনটি কাজ করুন। অনেকে আছে বলে যে ভাইয়া আমি সকালে দৌড়াবো, লোকজন কি বলবে? তাহলে আপনি অনেক ভোরে উঠুন, ঘুম থেকে উঠুন, উঠে দৌড় শুরু করুন, যাতে লোকজন আসার আগেই আপনি দৌড় শেষ করে চলে আসতে পারেন। তো নেক্সট ভিডিওতে আমি আলোচনা করব আপনি ডিফেন্সের চাকরির জন্য কিভাবে পড়াশোনা করবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার সাথে থাকুন। ধন্যবাদ।